ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, সবাই বসো। আমরা এখন কি ক্লাস করব? শিক্ষার্থীরা, তোমরা কি গল্প শুনতে চাও? চলো আমরা একটি মজার গল্প শুনি, ঠিক আছে? এক দেশে এক রাজা ছিল। রাজার ছিল ঘোড়াশালে ঘোড়া, হাতিশালে ছিল হাতি, তার ঘোড়াশালে ছিল পনেরোটি ঘোড়া। একদিন কি হলো জানো? রাজার যে রাজবাড়ি, সেই রাজবাড়ির ঠিক পাশেই ছিল একটি বন। সেই বনে ছিল একটা বাঘ। এক রাতে সেই বাঘ রাজার বাড়িতে ঢুকে পড়ল আর রাজার ঘোড়াশালের পনেরোটি ঘোড়া থেকে চারটি ঘোড়াকে খেয়ে ফেলল। রাজা তো সকালবেলা শুনে অনেক রেগে গেল, বলল, বাঘের এত সাহস, আমার ঘোড়া খেয়ে ফেললো। তখন রাজা তাৎক্ষণিক সেনাপতিকে হুকুম দিল, যাও এক্ষুনি ওই বাঘটিকে ধরে নিয়ে আসো আর ওকে শাস্তি দাও। সেনাপতিরা তো ছুটলো বাঘকে ধরার জন্য। বাঘকে ধরেও নিয়ে আসলো এবং বাঘকে তার উপযুক্ত শাস্তিও দিল। শিক্ষার্থীরা, এবার তোমরা বলো তো, রাজার ঘোড়াশালে কতগুলো ঘোড়া ছিল? কে বলতে পারবে? আচ্ছা, তুমি বলো।
পনেরোটি।
তোমরা কি সবাই ওর কথার সাথে একমত? এবার বলো তো, বাঘ কয়টি ঘোড়া খেয়ে ফেললো? সাফওয়ান, তুমি বলো তো।
চারটি।
ও বলছে চারটি ঘোড়া খেয়ে ফেললো। তোমরা কি ওর কথার সাথে একমত? শিক্ষার্থীরা বলো তো, রাজার পনেরোটি ঘোড়া থেকে বাঘ চারটি ঘোড়াকে খেয়ে ফেললো, তাহলে আর কয়টি ঘোড়া রইল? এই হিসাবটি আমরা কিভাবে করতে পারি? একটু চিন্তা করে বলো তো, কে বলতে পারবে?
আচ্ছা, তুমি বলো।
বিয়োগ করতে হবে।
বিয়োগ করতে হবে। তোমরা কি ওর কথার সাথে একমত? যেহেতু পনেরোটি ঘোড়া ছিল, সেখান থেকে চারটি ঘোড়া খেয়ে ফেললো, অর্থাৎ কমে গেল। আর আমরা জানি কমে গেলে বিয়োগ করতে হয়, তাই না? হ্যাঁ। আর আমাদের আজকের পাঠ হচ্ছে বিয়োগ। খাতা বের করো সবাই। পনেরো বিয়োগ চার। এবারে বলো তো আমরা কি করে পনেরো থেকে চার বিয়োগ করতে পারি? পনেরো থেকে চার বিয়োগ করার জন্য আমাদেরকে কি করতে হবে? সবাই একটু চিন্তা করো। এর জন্য তোমাদের সময় হচ্ছে এক মিনিট। শিক্ষার্থীরা, তোমাদের সময় শেষ। তোমরা কে বলতে পারবে কিভাবে পনেরো থেকে চার বিয়োগ করতে হয়? প্রতীক, তুমি বলো।
পনেরো সংখ্যাতে দশ এবং পাঁচ আছে। আমি পাঁচ থেকে চার বিয়োগ করে এক পেয়েছি। দশ ও এক মিলে এগারো, তাই বিয়োগফল হলো এগারো।
ঠিক আছে প্রতীক, তুমি বসো। তোমরা সবাইকে প্রতীকের সাথে একমত? অর্থাৎ পনেরো থেকে চার বিয়োগ করলে কত রইল? এগারো। এই ধরনের বিয়োগগুলো আমরা তো গত ক্লাসে করেছি, তাই না? আজকে আমরা আরো একটি নতুন সমস্যার সমাধান করব। এর জন্য প্রথমে আমরা বোর্ডে একটি প্রশ্ন লিখি, ঠিক আছে? প্রশ্নটি হচ্ছে, দোকানে তেরোটি খেলনা গাড়ি ছিল, এর মধ্যে নয়টি গাড়ি বিক্রি হয়েছে, দোকানে আর কয়টি খেলনা গাড়ি রইল? দেখো, দোকানে তেরোটি খেলনা গাড়ি ছিল, এর মধ্যে নয়টি গাড়ি বিক্রি হয়েছে, দোকানে আর কয়টি খেলনা গাড়ি রইল? আমরা এটিকে ছবির মাধ্যমে প্রকাশ করে দিই।
দেখো, এখানে দোকানে কয়টি খেলনা গাড়ি ছিল? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। এই তেরোটি খেলনা গাড়ি থেকে নয়টি খেলনা গাড়ি বিক্রি হয়ে গেল। দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই নয়টি খেলনা গাড়ি এই যে দেখো এই শিশুটি কিনে নিয়ে গেছে, তাই না? অর্থাৎ বিক্রি হয়ে গেছে। এবারে বলো তো দোকানে কয়টি খেলনা গাড়ি ছিল? দোকানে তেরোটি খেলনা গাড়ি ছিল, তাই না? আমরা তেরোটি খেলনা গাড়িকে আমরা তেরোটি ব্লকের মাধ্যমে প্রকাশ করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। আমাদের খেলনা গাড়ি ছিল কয়টি? তেরোটি, তাই না? এক, দশ, তিন, তেরোটি খেলনা গাড়ি ছিল। এবার বলো তো কয়টি খেলনা গাড়ি বিক্রি হয়ে গেল? এবার বলো তো এই যে তেরোটি খেলনা গাড়ি থেকে নয়টি খেলনা গাড়ি বিক্রি হয়ে গেল, এটাকে আমরা কিভাবে হিসাব করতে পারি? এই জন্য আমাদের কি করতে হবে তুমি বলো।
যোগ করতে হবে।
দিয়া বলছে যোগ করতে হবে। তোমরা কি সবাই ওর কথার সাথে একমত? মানহা, তোমার কাছে কেন মনে হচ্ছে এটা যোগ করতে হবে না? তোমার কি মনে হচ্ছে?
বিয়োগ করতে হবে।
ও বলছে দোকানে তেরোটি খেলনা ছিল, সেখান থেকে নয়টি বিক্রি হয়ে গেল, তার মানে কমে গেল, এর জন্য বিয়োগ করতে হবে। তোমরা কি সবাই ওর কথার সাথে একমত? আচ্ছা ঠিক আছে, সবাই হাত নামাও। তাহলে আমাদের গাণিতিক বাক্য হবে তেরো বিয়োগ নয়, তাই তো? শিক্ষার্থীরা, তোমরা এককভাবে একটু চিন্তা করো কিভাবে তেরো থেকে নয় বিয়োগ করতে হয়। এজন্য তোমাদের সময় পাঁচ মিনিট।
শিক্ষার্থীরা, তোমাদের সময় শেষ। এবারে তোমরা তোমাদের ধারণাগুলো তোমাদের পাশের বন্ধুর সাথে আলোচনা করো। এর জন্য তোমাদের সময় দুই মিনিট। শিক্ষার্থীরা, আমাদের সময় শেষ। এবার আমরা আমাদের এই ধারণাগুলো শ্রেণীকক্ষে সবার সাথে বিনিময় করব। তোমাদের মধ্যে কে উপস্থাপন করতে চাও? মানহা, তুমি আসো। মানহা, তুমি ওদিক থেকে নয়টি না সরিয়ে তুমি কেন এদিক থেকে নয়টি সরালে?
তিনটি থেকে নয়টি বিয়োগ করতে পারি না, দশটি থেকে নয়টি বিয়োগ পারি।
ও আচ্ছা, তুমি তিনটি থেকে নয়টি বিয়োগ করতে পারো না, তুমি দশটি থেকে নয়টি বিয়োগ করতে পারো, এর জন্য তুমি এটা করেছো। আচ্ছা, ধন্যবাদ মানহা। ঠিক আছে, তুমি যাও। তাহলে আমরা মানহার কথা মতো আমরা কত পেলাম? তেরো থেকে নয় বিয়োগ করে আমরা পেলাম হচ্ছে চার। তাহলে আমরা কি দেখতে পেলাম? আমরা তেরোকে কি লিখতে পারি? তেরোকে ভেঙে আমরা লিখতে পারি দশ এবং তিন, তাই না? আমরা দেখছি তেরো ভেঙে দশ ও তিন করা যায়। আমরা তেরো ভেঙে দশ ও তিন করতে পারি, তাই না? কিন্তু দেখো, আমরা তো তিন থেকে নয় বিয়োগ করতে পারি না, এর জন্য আমরা কি করব? আমরা দশ থেকে নয় বিয়োগ করব, তাই না? দশ থেকে নয় বিয়োগ করে তারপরে কি করব? আমাদের থাকবে হচ্ছে এক, তাই না? আর থাকে হচ্ছে তিন। এক আর তিন মিলে হয় হচ্ছে চার। তাহলে আমাদের বিয়োগফল হবে হচ্ছে চার, তাই তো? আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারি?
দশ থেকে নয় বিয়োগ করা যায়, আর এই দশ থেকে নয় বিয়োগ করলে থাকে কত? এক। দশ থেকে নয় বিয়োগ করলে এক থাকে, আর এক ও তিন মিলে হয় চার, তাই না? এক ও তিন মিলে হয় চার। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কিভাবে এই সমস্যাটি সমাধান করতে হয়। আমরা এই সমস্যাটির সমাধান কিন্তু আরো একটি পদ্ধতিতে করতে পারি, কারণ আমরা তো সবসময় ব্লক পাবো না। তাই ব্লকের পরিবর্তে আমরা এই সমস্যাটিকে কিভাবে সমাধান করতে পারি সেটাই আমরা এখন দেখব। চলো তাহলে দেখি আমরা। দেখো, তেরো বিয়োগ নয়, এই তেরোকে আমরা কি লিখতে পারি? দশ এবং তিন, তাই না? আর এই দশ থেকে নয় বিয়োগ করলে রইল হচ্ছে কত? এক। তাহলে এই তিন আর এক মিলে হলো চার, অর্থাৎ তেরো থেকে নয় বিয়োগ করলে রইল হচ্ছে চার। দেখো ব্যাপারটা অনেক সহজ না? শিক্ষার্থীরা, তোমরা কি আরো একটি সমস্যার সমাধান করতে চাও? তাহলে চলো আমরা আরো একটি সমস্যার সমাধান করি, ঠিক আছে? সমস্যাটি হচ্ছে চোদ্দ বিয়োগ আট সমান কত হবে? আমাদের কত ছিল? চোদ্দ। তাহলে আমরা ব্লক লাগাবো কতটি? চোদ্দটি, তাই না? শিক্ষার্থীরা, এবারে আমরা এই চোদ্দ থেকে আট কিভাবে বিয়োগ করতে পারি সেটা কি উপস্থাপন করবে? নুসরাত, তুমি আসো। দেখো তো এটা আবার কিভাবে বিয়োগ করব। আচ্ছা নুসরাত, তুমি এটা কি করেছো? এটা তুমি একটু লিখো তো। তুমি কি কত থেকে কত বিয়োগ করেছো লিখো তো, লিখো।
আচ্ছা দেখো নুসরাত কি করেছে। নুসরাত চোদ্দ থেকে আট বিয়োগ করে ছয় পেয়েছে। তোমরা সবাই কি ওর কথার সাথে একমত? নুসরাত ঠিক আছে, তুমি তাহলে যাও। শিক্ষার্থীরা বলো তো তাহলে আজকে আমরা কি শিখলাম? আমরা আজকে তেরো থেকে নয় বিয়োগ করতে শিখেছি, তাই না? আর এক্ষেত্রে আমরা কি করেছি? দশ থেকে নয় বিয়োগ করেছি, আর দশ থেকে নয় বিয়োগ করে রইল হচ্ছে এক, আর এদিকে থাকলো তিন, তাহলে এক ও তিন মিলে হলো চার, তাই না? আজকে আমরা শিখেছি কিভাবে দশের দল ব্যবহার করে তেরো থেকে নয় বিয়োগ করা যায়, তাই না? দশের দল ব্যবহার করে কিভাবে তেরো থেকে নয় বিয়োগ করা যায়। শিক্ষার্থীরা তোমাদের আজকের ক্লাস কেমন লাগলো? আচ্ছা তাহলে এই পর্যন্তই। তোমরা কিন্তু এগুলো বাসায় বেশি বেশি করে অনুশীলন করবে, ঠিক আছে? শিক্ষার্থীরা সবাই তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।